আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের মধ্যে একটা সুনাম অর্জন করেছে, মানুষের সুনাম কেড়েছিল এই তাবলীগ জামাত। কিন্তু তাবলীগ জামাত আজ ধ্বংসের পথে, তাবলীগ জামাত আজ বিলীনের পথে। দেখুন, তাবলীগ জামাতের কাকরাইল মসজিদে যে হারে মারামারি দুই পন্থী থেকে শুরু হয়ে গেল, এরপরে ইজতেমার মাঠ পর্যন্ত এটা পৌঁছে গেল। শেষমেশ ইজতেমার মাঠে যে মারামারি হওয়ার পর তিনজন নিহত, এরপরে পঞ্চাশ জনের উপর আহত, তারপর এখান থেকে ক্ষান্ত হয় নাই, জেলায় জেলায় এখন শুরু হচ্ছে মারামারি। বিভিন্ন জেলায় মসজিদের থাকাকে কেন্দ্র করে, আধিপত্যকে কেন্দ্র করে নিয়ে এই মারামারি শুরু। এর কারণ হলো দুই পন্থী হয়ে গেছে এরা, একটা সাদপন্থী আর একটা হচ্ছে জুবাইরপন্থী। তো সাদপন্থী যারা, তারা ইন্ডিয়ার, জুবাইরপন্থীরা হচ্ছে বাংলাদেশি। সাদপন্থীর সঙ্গে বাংলাদেশের আলেম ওলামার তেমন কোনো গ্রুপ নেই, যে কয়টা আছে এরা আওয়ামী লীগ, বিশেষ করে আওয়ামী লীগপন্থী। আর অন্যদিকে জুবাইরপন্থী যারা, তারা আওয়ামী লীগের বিপরীত। এরা আওয়ামী লীগের কে কার্যক্রমকে সমর্থন করতো না। কওমি মাদ্রাসার হুজুররা এবং বিভিন্ন প্রকার কওমি আলেম ওলামারা এই তাবলীগের জুবাইরপন্থীর সঙ্গে রয়েছে। তাই এই মুহূর্তে আপনি অন্তত যদি এই তাবলীগকে সমর্থন করেন, তাহলে এই জুবাইরপন্থীদেরকে সমর্থন করবেন। তাই আপনাকে যদি তাবলীগকে সমর্থন করতে হয়, তাহলে এই জুবাইর পন্থীদেরকেই আপনারা সমর্থন করবেন। কেন জুবাইরপন্থীদের মধ্যে রয়েছে আলেম ওলামা, আর অন্যদিকে সাদপন্থী যারা রয়েছে তাদের মধ্যে তেমন কোনো আলেম ওলামা নেই, মুরব্বী রয়েছে। মুরব্বীদের পরামর্শ অনুযায়ী তারা চলে। কিন্তু বাংলাদেশের যত আলেম ওলামা সবগুলো রয়েছে জুবাইরপন্থীদের মধ্যে, আর আলেম ওলামা বাদে রয়েছে সাদপন্থীদের মধ্যে। তারাও হয়তো দাবি করতে পারে সেখানে আলেম ওলামা। তো যেখানে আলেম ওলামা নেই, যেখানে কোরআনের কোনো কর্মসূচি নেই, সেখানে অবশ্যই গোলমাল রয়েছে। আজ কোরআনের কর্মসূচি যদি এই তাবলীগ জামাতের মধ্যে থাকতো, তাহলে অবশ্যই এখানে কোনো মারামারি দুই গ্রুপ হইতো না। এই দুই গ্রুপকে এখানে পরামর্শ দেয় এটাই যে আপনারা কোনো ব্যক্তিকেন্দ্রিক গ্রুপ না হয়ে কোরআন, হাদিস এবং আল্লাহ এবং আল্লাহ নবীর গ্রুপ হয়ে যান। দেখুন তো আল্লাহ নবীর কোনো গ্রুপ রয়েছে নাকি যে আমরা আল্লাহ নবীর, তাদের মধ্যে যদি কোনো গ্রুপ না থাকে তাহলে আপনাদের মধ্যে কেন এই গ্রুপটা থাকবে? আজ গ্রুপে গ্রুপিং হয়ে মারামারি করলেন। এই তাবলীগ জামাত কোনো রাজনৈতিক দল ওই বাংলাদেশের মধ্যে নয়। এই বাংলাদেশের তাবলীগ জামাতের সুনাম ছিল। এই তাবলীগ জামাতকে ধ্বংস করিয়ে, এই তাবলীগ জামাতকে সংঘর্ষ লাগিয়ে দিয়ে বাংলাদেশের মান সম্মান, আলেম ওলামাদের সম্মানকে সর্বত্র ধূলিসাৎ করার পাঁয়তারা চেষ্টা চলেছে ভারতের র এজেন্টরা। বিশেষ করে এদের সঙ্গে আওয়ামী লীগের একটা বিশাল গ্রুপ রয়েছে।
যারা দেশকে অস্থিতিশীল পরিস্থিতি বানিয়েছিল, দেশের মধ্যে খুনি রাহাজানি একমাত্র দেশের মধ্যে হাহাকার শুরু করে দিয়েছিল, মানুষকে গুম খুন হত্যার একটা রাজত্ব বানিয়েছিল যেই বাংলাদেশে, সেই বাংলাদেশের মধ্যে আবার এই সাদপন্থীদের মধ্যে ভারতের ইন্ডিয়া এবং এই আওয়ামী লীগের যারা অপশক্তি তারা এর মধ্যে ঢুকিয়ে এই তাবলীগকে দিয়ে ব্যবহার করে বাংলাদেশের আলেম ওলামাদেরকে জঙ্গি নামক উপাধি দিয়ে আবার তারা অপতৎপরতা চালিয়ে যাচ্ছে দিল্লির বিভিন্ন জায়গা থেকে বসে, দিল্লিতে বসে, ভারতে বসে। তাই আপনাদেরকে দেশবাসীকে দেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আলেম ওলামাদের সঙ্গে থাকুন, আলেম ওলামাদের পরামর্শ নিন, আলেম ওলামারা যেই পথে যেতে বলে আপনারা সেই পথে যান। বিশেষ করে বাংলাদেশের জোবাইরপন্থী যারা রয়েছে তারাই আলেম ওলামাদের পক্ষে রয়েছে। এই জোবাইরপন্থীদের মধ্যে অসংখ্য আলেম ওলামা রয়েছে, সাদপন্থীদের মধ্যে আলেম ওলামা নেই, তাদের মধ্যে শুধুমাত্র আওয়ামী লীগ এবং কিছু বাছাইকৃত হাসিনার পাঁচ আটা গোলাম কিছু কিছু রয়েছে। এই জন্য ওদেরকে পরিহার করে, সংঘাতের পথকে পরিহার করে, হত্যা সব কিছু পরিহার করে, মারামারি সব কিছুকে পরিহার করে আপনারা সঠিক পথে আসুন, আলেম ওলামাদের পক্ষে থাকুন, আলেম ওলামাদের হাতকে আপনারা শক্তিশালী করুন এবং এই দেশের প্রশাসন সরকার যারা আছে তারা অবশ্যই শক্ত হাতে এই বাহিনীকে, এই শক্ত হাতে এই দুই গ্রুপকে যে তাদেরকে এরকমভাবে নিয়ন্ত্রণ করেছেন, ভবিষ্যতে আর যেন এই ধরনের মারামারি না হয়, দুই গ্রুপের মধ্যে আমরা না দেখি। এই জন্য প্রশাসন এবং সরকার সর্বত্রই অপতৎপরতা, এদের অপতৎপরতাকে রুখিয়ে দিবেন, সরকার সজাগ থাকবেন। এর পরবর্তী যে সরকারই আসুক, যাতে করে সাদ এবং জুবাইরপন্থী তারা উভয়ে মারামারি না করতে পারে, এদের বিষয়ে অবশ্যই প্রশাসন সহ সকলকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে বাংলাদেশের মানুষকেও সতর্ক থাকতে হবে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মহল্লা মহল্লা মসজিদে গিয়ে যাতে করে এই ধরনের কোনো অপতৎপরতা মারামারি দুই গ্রুপের মধ্যে না ঘটে, এই বিষয় নিয়ে সকলকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এবং দুই গ্রুপের মধ্যে না গিয়ে বিশেষ করে আলেম ওলামাদের পরামর্শ নিন, কোরআন হাদিসের পরামর্শ নিন। আল্লাহ পাক তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।